আসসালামু আলাইকুম। আজকে আমরা Excel এর এমন একটা ফিচার শিখব যেটা দিয়ে আপনি আপনার শিটে ডেটা ইনপুট কন্ট্রোল করতে পারবেন, মানে কেউ ভুল করে অপ্রয়োজনীয় বা ভুল তথ্য দিতে পারবে না। তো আজকের টপিক হচ্ছে ডেটা ভ্যালিডেশন, যা দিয়ে আপনি চাইলে এগারো ডিজিটের নাম্বার, নির্দিষ্ট রেঞ্জের নাম্বার বা নিজের পছন্দের লিস্ট ইনপুট বা সীমাবদ্ধ করতে পারেন। ডেটা ভ্যালিডেশন কী এবং কেন দরকার? ধরুন আপনি একটা ফর্ম তৈরি করেছেন যেখানে সবাই নাম্বার দেবে, কিন্তু কেউ মনে করেন আট ডিজিট দিচ্ছে, কেউ তেরো ডিজিট দিচ্ছে। এভাবে যদি নাম্বার দেয় তাহলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে এবং আপনার যেটা রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী কিন্তু নাম্বারটা আসবে না। তো এটা সমাধান হচ্ছে ডেটা ভ্যালিডেশন। আপনি যদি ডেটা ভ্যালিডেশন করেন তাহলে শুধুমাত্র তারা এগারো ডিজিটের নাম্বার দিতে পারবে, এর কম বা বেশি দিতে পারবে না। এটা বেসিক্যালি একটা রুল যে আপনি যেরকম রুল সেট করে দিবেন সেই অনুযায়ী ইনপুট ডাটা ইনপুট দিতে বাধ্য থাকবে। এটাই হচ্ছে মূলত ডেটা ভ্যালিডেশনের কাজ। ডেটা ভ্যালিডেশন মূলত সাত প্রকার, তার মধ্যে একটা হচ্ছে Any value, দুই নম্বর whole number, decimal, list, date, time, text length এবং কাস্টম। এই সাতটি নিয়েই গঠিত হচ্ছে ডেটা ভ্যালিডেশন। তো শুরুতে আমরা দেখব হচ্ছে Any value, এটার কাজ কি। তো Any value মানে হচ্ছে আপনি ওই সেলগুলোতে যে কোনো ধরনের ডাটা আপনি এখানে ইনপুট ইনপুট দিতে পারবেন। সেটা আপনার হতে পারে নাম্বার, হতে পারে আপনার যে কোনো টেক্সট, বা হতে পারে আপনার Decimal, যে কোনো কিছু নাম আপনি এখানে ইনপুট দিতে পারবেন। এখানে কোনো আপনার রুলস সেট করা থাকবে না। এটা এটা মানে হচ্ছে Any value. তো এরপরে আসে সেটা হচ্ছে Whole number. Whole number মানে হচ্ছে আমরা ইংরেজিতে ওয়ান টু থ্রি ফোর যে সংখ্যাটা বুঝি, এটা মানে হচ্ছে Whole number. তো এখানে ধরেন আমি Whole number যদি আমরা ডেটা ভ্যালিডেশন করি, তো তার জন্য আমরা পুরো আগে রেঞ্জটা সিলেক্ট করব, আমরা যে পর্যন্ত ডেটা ভ্যালিডেশন করব। সিলেক্ট করার পরে আমরা যাব হচ্ছে ডেটা, এবং ডেটা থেকে যাব আমরা ডেটা ভ্যালিডেশন। এখানে আসার পরে আমরা এখানে দেখেন Any value দেওয়া আছে, তো আমরা এখানে অ্যারোতে ক্লিক করে Whole number সিলেক্ট করব। দেন এখানে আরও কিছু অপশন রয়েছে যে আমরা কী ধরনের ভ্যালিডেশন এখানে করব। তো আমি এখানে আপাতত বিটুইনটাই রাখবো, মানে আমরা এত থেকে এত পর্যন্ত সংখ্যা আমরা এখানে অ্যাকসেপ্ট করব। তো আমরা ধরেন শুরুতে দিলাম হচ্ছে টেন এবং শেষে দিলাম হচ্ছে ফিফটি, মানে আমার Excel শিট দশ থেকে পঞ্চাশের ভিতরে যে সংখ্যা আছে সেগুলো এখানে অ্যাকসেপ্ট করবে বা এন্টার করতে দেবে, এর কম বা এর বেশি আমার এখানে এন্টার করতে দেবে না। তো আমি দেখেন দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ লিখলাম, কিন্তু যখন আমি ষাট লিখলাম তখন দেখেন এখানে একটা আবার এরর দেখালো, মানে এটা আমার এখানে ইনপুট হচ্ছে না। তো এখানে আমি যদি দশমিক সংখ্যা লিখি তাও দেখেন এখানে ইনপুট হবে না, তার কারণ এটা জাস্ট হোল নাম্বারের জন্য, এখানে কোনো Decimal সংখ্যা ইনপুট হবে না। তো আমরা যদি ডেসিমালের জন্য কোনো ডেটা ভ্যালিডেশন করতে চাই তার জন্য আমাদের আলাদা একটা অপশন রয়েছে আমরা সেটা ইউজ করব। তো আমি আগে ডেসিমালের জন্য একটা রেঞ্জ সিলেক্ট করে নিলাম, দেন আমি আবার ডাটা থেকে ডাটা ডাটা ভ্যালিডেশন গেলাম। দেন এখানে আসার পরে দেখেন ডেসিমাল নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। দেন এইখানে আপনি লিখবেন যে সর্বনিম্ন কত রাখবেন এবং সর্বোচ্চ কত সংখ্যা পর্যন্ত আপনি এখানে অ্যাকসেপ্ট করবেন। তো আমি সর্বনিম্ন এবং সর্বোচ্চ আমি এখানে লিখে দিলাম, মানে আমি এত থেকে এত পর্যন্ত অ্যাকসেপ্ট করব। দেওয়ার পর আপনি এখন এইখানে আপনি ডেসিমাল সংখ্যা লিখতে পারবেন। তো আমি আমার সেলগুলোতে এখন ডেসিমাল সংখ্যাগুলো ইনপুট দিচ্ছি। যখন আমি আমার সেটকৃত সর্বোচ্চ সংখ্যা থেকে পার হয়ে যাব তখন দেখেন আমাকে একটা এরর মেসেজ শো করবে, মানে আমার সে এই ডাটাটা এখানে ইনপুট হবে না। তো এটাই মূলত হচ্ছে ডেসিমাল ডেটা ভ্যালিডেশন। এরপর আমাদের আছে হচ্ছে লিস্ট। লিস্ট মানে হচ্ছে ধরুন আপনি একটা ব্যবসা করতেছেন, আপনার ব্যবসা দোকানের কিছু পণ্য আছে, তো আপনি আপনার ইনভয়েসে সেই পণ্যগুলো ধরেন কেউ কোনো মাল কিনছে, আপনি জাস্ট ডিরেক্ট মানে হাতে না লিখে ওই আপনার ওখানে অটোমেটিক সবগুলো সেট করা বা সেভ করা থাকবে, আপনি জাস্ট খালি সিলেক্ট করবেন আর পণ্যগুলো ওখানে অ্যাড হয়ে যাবে। এটা মানে হচ্ছে লিস্ট। তো আমরা এটা এটা করার জন্য আমরা আবার ডাটা ভ্যালিডেশনে যাবো। এখান থেকে যদি আমরা লিস্ট সিলেক্ট করা সিলেক্ট করি, করার পর দেখেন এখানে একটা সোর্স নামে একটা ডায়লগ বক্স চলে আসছে। আপনি এখানে ক্লিক করার পরে আপনার দোকানের বা আপনার যে কোনো জায়গার যে পণ্যগুলো বা যে লেখাগুলো আছে সেগুলো আপনি প্রত্যেকটা লিখবেন এবং কমা দিবেন, লিখবেন এবং কমা দিবেন। আপনার যতগুলো আছে ততগুলো লিখে এখানে কমা দিয়ে ওকে দিবেন। তো আমি জাস্ট অল্প কয়েকটা লিখলাম, ধরেন আপনাদের এক্সাম্পল দেওয়ার জন্য। তো ওকে দিলাম। দেওয়ার পর আমি দেখেন এখানে একটা চিহ্ন চলে আসছে সাইডে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখেন কয়েক আমার যে পণ্যগুলো আছে সেগুলো আমার এখানে শো হচ্ছে। আমি জাস্ট ক্লিক করবো আর এখানে অ্যাড হয়ে যাবে, আমার আর ম্যানুয়ালি টাইপ করার কোনো প্রয়োজন নেই। তো এটা বেশিরভাগ ইউজ হয় হচ্ছে ইনভয়েসে বা আরও অনেক ক্ষেত্রে আপনাদের যেরকম প্রয়োজন আপনারা ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে লিস্ট, মানে drop down list data validation. তো এই drop down list data validation করার আরও উপায় রয়েছে, সেটা হচ্ছে আমি ওইখানে গিয়ে আমার লিস্টগুলো না লিখে আমি আমার এই যে শিট আছে শিটের যে কোনো একটা সাইটে আমি আমার পণ্যের নামগুলো লিখেও আমি এখানে অ্যাড করতে পারি। তো ধরুন আমি এখানে আমার পণ্যের নামগুলো লিখলাম, অথবা আমি একটা নতুন শিট নিলাম, ওই শিটের মধ্যেই আমি ধরেন আমার দোকানে অনেকগুলো পণ্য, আমি সবগুলো নাম এখানে লিখলাম। তো আমি জাস্ট এখানে চারটে লিখছি, আপনার আপনার যতগুলো পণ্য সব এখানে লিখবেন। লেখার পরে আপনারা আবার আগের মতো আপনাদের সেলগুলো সিলেক্ট করার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে চলে যাবেন হচ্ছে ডাটা ভ্যালিডেশনে। এখানে এসে আপনারা, আমি আগে ডিলিট করে দিই, দেন এখানে সোর্সে ক্লিক করে আপনারা সেই যেখানে লিখছেন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, মানে ড্র্যাগ করে দিবেন, অথবা আপনার ওই শিটের এখানে এসে এটা আপনার ড্র্যাগ করে দিবেন, দিয়ে ওকে দিলেই আপনার সবগুলো এখানে অটোমেটিক চলে আসলো। আপনার আর এখানে টাইপ করার কোনো প্রয়োজন নেই কমা দিয়ে। এটা সুবিধা হয় হচ্ছে যারা যাদের অনেকগুলো পণ্য বা অনেকগুলো লেখা রয়েছে তাদের জন্য। তো এটা একটা হচ্ছে ওয়ে। তো আমাদের এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডেট। ডেট ওই নাম্বার এবং ডেসিমেলের মতোই সেম, জাস্ট এটার ফরম্যাটটা চেঞ্জ, এখানে ডেট বসবে। কেউ যদি চান যে আমি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত চাচ্ছি যারা, তারা এখানে ইনপুট দিতে পারবে, তাহলে সেম ওই আগের মতো এখানে ডাটা ভ্যালিডেশন যাবেন, গিয়ে এখান থেকে এসে ডেট সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আমি বিটুইন রাখলাম, মানে আমি এত থেকে এত পর্যন্ত আমি এখানে অ্যাকসেপ্ট করব। তারপর আমি আমার স্টার্ট ডেট এবং আমার যে এন্ড ডেট এ দুটো আমি এখানে লিখে দিচ্ছি, তারপর ওকে। এখন আমি এখানে যদি ডেট বসাই তাহলে আমাকে আমার সেট করা রিকোয়ারমেন্ট অনুযায়ী ডেট বসাতে হবে। আমি আমার ইচ্ছা মতো ডেট এখানে বসাতে পারবো না। আমি যত থেকে যত পর্যন্ত ডেট এখানে সেট করছি তত পর্যন্ত এখানে আমাকে ডেট বসাতে হবে। দেখেন আমি যদি এখানে ভুল ডেট বসাই তাহলে আমার এখানে এরর মেসেজ শো হবে, মানে আমার এখানে ওই ডেট নিবে না। তো এটা হচ্ছে ডেট ডেটা ভ্যালিডেশন। তো এরপরে আছে হচ্ছে আমাদের টাইমের ডেটা ভ্যালিডেশন। এটাও সেম ডেটের মতো, মানে আমি যে টাইমটা রয়েছে সেই টাইমটা আমি কত থেকে কত পর্যন্ত আমি ইনপুট দিতে চাচ্ছি বা ইনপুট নিতে চাচ্ছি সেটা সেট করা হচ্ছে টাইম ডেটা ভ্যালিডেশন। তো এটা ওই আগের মতো আপনারা এখানে এসে আপনারা আপনার স্টার্ট টাইম এবং এন্ড টাইমটা আপনারা এখানে সেট করে দিবেন। টাইম সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে ওকে দিয়ে দিবেন। এখন এখানেও যদি আপনারা সে আগের মতো আপনাদের সেটকৃত স্টার্ট এবং এন্ড টাইমের মাঝখানেই আপনাকে টাইমটা এখানে অ্যাড করতে হবে। এর কম বেশি হলেই আপনার এখানে এরর মেসেজ শো হবে এবং টাইমটা নেবে না। এরপরে আমাদের টেক্সট লেংথের একটা ডাটা ভ্যালিডেশন অপশন রয়েছে। আমরা যদি কোনো টেক্সট, মানে আমরা যেটা বলি আছে ইংলিশের এ বি সি ডি, এই যে এই অক্ষরগুলো যেগুলো আছে এই ধরনের সেন্টেন্স ধরনের টেক্সট, যেমন নাম হতে পারে কারো, এগুলো যদি আমরা ডাটা ভ্যালিডেশন করতে চাই তাহলে আমাদের টেক্সট লেংথ যেটা আছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে বা সেই সেটিংটা আমরা করতে হবে। তো তার জন্য আমি প্রথমেই রেঞ্জটা সিলেক্ট করলাম, দেন এখানে এসে আমি আমার যে টেক্সট লেংথ আছে এটা আমি সিলেক্ট করে দিলাম। দেন আমি চাচ্ছি যে আমার টেক্সটটা বা আমার ওই ওয়ার্ডটা কয় অক্ষরের হবে, মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ কয় অক্ষর পর্যন্ত হতে পারে, ওইটা আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে যদি আমি এখন টেক্সট লিখে দেখেন তাহলে আমি সর্বনিম্ন তিনটা এবং সর্বোচ্চ আটটা ওয়ার্ড বা আটটা অ্যালফাবেট পর্যন্ত আমি এখানে লিখতে পারবো, এর কম বেশি আমি লিখতে পারবো না। দেখেন আমার যখন আমি আটটা যাব তখন এখানে এরর মেসেজ শো হবে।
তো এরপরে রয়েছে আমাদের হচ্ছে Custom data validation. Data ভ্যালিডেশনের মধ্যে সবচেয়ে জটিল হচ্ছে এই Custom data validation. ধরেন আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার বস বা আপনার যে কোনো চাকরির এক্সামে বলা হলো যে এমন একটা ডেটা ভ্যালিডেশন করেন যেখানে শুধুমাত্র ইউনিক নাম্বার মানে ইনপুট দেওয়া যাবে, মানে আপনি যে নাম্বারটা ইনপুট দেবেন সেই নাম্বার ওই রেঞ্জের ভিতরে যেন আর কেউ বা আর কোনো বা রিপিট না হয়, এবং ওই নাম্বারটা হতে হবে ধরেন যে কোনো ধরেন চার ডিজিট বা পাঁচ ডিজিট একটা স্পেসিফিক সংখ্যা আছে ওই অনুযায়ী হতে হবে। তো এটা করার জন্য আপনাকে কিছু কাস্টম ফর্মুলা আপনাকে ইউজ করতে হবে। তো সেই ফর্মুলাগুলো এখন দেখে নিন। অ্যাট ফার্স্ট আমাদের একটা ফাংশন লাগবে, সেটা হচ্ছে is number. Is number মূলত নাম্বার ডিটেক্ট করে বা নাম্বার ফাইন্ড করে, মানে আপনার ওই সেলের মধ্যে জাস্ট আপনি নাম্বারটাই লিখতে পারবেন, আদারওয়াইজ অন্য কিছু লিখতে পারবেন না। এর জন্যই হচ্ছে is number ব্যবহার করা হয়। এরপর আমাদের লাগবে হচ্ছে লেন। লেন মানে হচ্ছে লেংথ, মানে আমরা কয়টা পর্যন্ত সংখ্যা ওইখানে ইনপুট দিলাম সেটা সে ফাইন্ড করে। এবং এরপর আমাদের লাগবে হচ্ছে কাউন্ট if. Count if মূলত হচ্ছে আমি একটা রেঞ্জ বা কিছু সেলের ভিতরে যে কোনো একটা স্পেসিফিক সংখ্যা আমি কয়বার দেখতে চাচ্ছি সেটা হচ্ছে কাউন্ট ইফের কাজ। মানে যে কোনো একটা স্পেসিফিক সংখ্যা আমি ওকে জয়বার বলবো সে ওয়বার ওখানে ও রাখবে। তো এই তিনটাকে আমি যদি একসাথে করতে চাই তাহলে আমাকে অ্যান্ড লজিকের ব্যবহার করতে হবে। অ্যান্ড লজিক মূলত একাধিক ফাংশনকে একসাথে করে, এটাই হচ্ছে অ্যান্ড লজিকের কাজ। এখন দেখেন আমি একটা টেবিল বানিয়েছি। তো টেবিলে আমার যে ইজ নাম্বারের যে রোটা আছে সেই রোর আমি যেখানে আমি আর কি আমার ডাটা ইনপুট দেবো সেখানে আমি যদি নাম্বার না দিয়ে আমি যদি কোনো টেক্সট ওখানে ইউজ করি তাহলে দেখেন আমার অ্যান্সারে ফলস আসতেছে আসতেছে। তার মানে is number just আমার এখানে নাম্বারটাই কাউন্ট করবে, ও শুধু যা দেখবে যে আমার ওই সেলের মধ্যে নাম্বার আছে কি না, যদি না থাকে তাহলে সে ওখানে অ্যাকসেপ্ট করবে না বা ফলস দেখাবে। এটা হচ্ছে ইজ নাম্বারের কাজ। এরপর আসেন সেটা হচ্ছে লেন। লেনের কাজ হচ্ছে আমার ওই সেলের মধ্যে কয়টা সংখ্যা আছে সেটা সে ওখানে হিসাব করবে। তো আমি যদি তাকে বলে দেই যে আমাকে তুমি তিনটা সংখ্যা বা চারটা সংখ্যা সংখ্যা কাউন্ট করে দেখাবে বা দেখাবে, বা আপনি তুমি জাস্ট তিনটা সংখ্যা কাউন্ট করবে, এর বেশি বা কম কাউন্ট করবে না, তাহলে সেটা সে করবে। এটাই হচ্ছে লেনের কাজ। এরপরে দেখেন কাউন্ট if. Count ইফের কাজ হচ্ছে তিনটা সেল মিলে বা তিনটা সেলের মধ্যে আমি যে সংখ্যাটা আর কি তাকে সেট করে দেবো সেই সংখ্যা সে কয়বার খুঁজবে বা কয়বার দেখবে, এটা হচ্ছে কাউন্ট ইফের কাজ। তো আমি যদি তাকে বলি যে আমাকে এই সংখ্যাটা জাস্ট একবার দেখাবে বা আমার এই শিটের মধ্যে বা আমার এই রেঞ্জের মধ্যে জাস্ট তুমি একবার ওই সংখ্যাটা অ্যাকসেপ্ট করবে, তাহলে সে জাস্ট ওই একবার আমার ওই শিটের মধ্যে ওই সংখ্যাটা অ্যাকসেপ্ট করবে। এটা হচ্ছে কাউন্ট ইফের কাজ। আমার এখানে দেখেন আমি ওকে কমান্ড দিলাম যে তুমি ওই সংখ্যাটা জাস্ট একবার অ্যাকসেপ্ট করবা। তো এখানে দেখেন ফলস আসছে, তার কারণ আমার এখানে ওই সংখ্যাটা দুইবার ছিল। এখন আমি একবার ডিলিট করে দিলাম, দেখেন এখন ট্রু চলে আসছে।
এর মানে হচ্ছে সে আমার এখানে ওই সংখ্যাটা জাস্ট একবার ফাইন্ড করতে পারছে। এটা হচ্ছে কাউন্ট ইফের কাজ। তো এই তিনটাকে একসাথে করবে হচ্ছে আমাদের অ্যান্ড লজিক। অ্যান্ড লজিক আমি নিলাম, নেওয়ার পর আমি তিনটায় ড্র্যাগ করে দিলাম, দেন এন্টার দিলাম। দেখেন এখানে আমার ট্রু চলে আসছে, তার কারণ আমার উপরের যে তিনটা ফর্মুলা রয়েছে, সরি তিনটা ফাংশন, সে তিনটা ফাংশনের অ্যান্সার ট্রু রয়েছে। অ্যান্ড অ্যান্ড লজিক তখনই কাজ করবে যখন তিনটা ফাংশন বা যে কোনো জায়গাটা যটা ফাংশন আমি এখানে ইনপুট দেবো প্রত্যেকটা ফাংশনের অ্যান্সার ট্রু আসবে। যদি ট্রু না আসে তাহলে অ্যান্ড লজিক কখনোই আপনাকে ট্রু অ্যান্সার দিবে না। তো এটাই আমি এখন মূলত করব। তো সেটা করার জন্য আমি এখন শুরুতে আমি আর একটা সেল নিচ্ছি, মানে শুরু থেকে এখানে আমি এখন আমার মূল যে ফর্মুলা সেটা আমি লিখব। আপনাকে আপনাদেরকে আমি এর আগে জাস্ট শুধুমাত্র বুঝালাম যে আমি কেন এই ফাংশনগুলো ইউজ করতেছি। তো শুরুতে আমি প্রথমে অ্যান্ড নেব, তার কারণ হচ্ছে আমি এখানে is number, lane এবং কাউন্ট if use করবো এবং এই তিনটাকে আমার এখানে অ্যাড করার জন্য অ্যান্ড লাগবে। তো অ্যান্ড নেওয়ার পর আমি এখানে is number নিলাম, তার কারণ হচ্ছে আমি এখানে নাম্বার ডাটা ইনপুট দেবো। Is number নেওয়ার পর আমি আমার রেঞ্জের যে ফার্স্ট সেল আছে সেটা আমি ক্লিক করে সিলেক্ট করলাম, দেন ব্র্যাকেট ক্লোজ, তারপর কমা, দেন আমি লেনটা নিলাম। লেন নেওয়ার পরে আমি আবার ওই সেলটা ক্লিক করব, তারপর আমি আবার ব্র্যাকেট ক্লোজ দেবো, তারপর আমি এবার দেবো হচ্ছে ইকুয়াল, মানে আমি আমার ওই সংখ্যাটা কয়বার আমি এখানে দেখতে চাচ্ছি বা কত বড় আমি সংখ্যা এখানে অ্যাকসেপ্ট করব। তো আমি ধরেন চারটা মানে চারটা সংখ্যার একটা নাম্বার আমি এখানে অ্যাকসেপ্ট করবো, এটা আমাকে বলা হয়েছে। তো ইকুয়াল ফোর দিয়ে তারপর আমি কমা দিয়ে কাউন্ট if, হ্যাঁ কাউন্ট if নিলাম। নেওয়ার পর আমি এখানে রেঞ্জ সিলেক্ট করব, মানে আমি কোন সেল থেকে কোন সেল পর্যন্ত আমি আমার ডাটাগুলো ইনপুট নিব বা এই সেল পর্যন্ত আমি জাস্ট ওই একটা নাম্বার একবার দেখতে চাচ্ছি। তো সেটা নেওয়ার পরে আমি সেলটা আমি লক করে দিলাম এফ ফোর দিয়ে, দেন আমি কমা দিয়ে আমি আমার ফার্স্ট সেল সিলেক্ট করলাম। তার তার কারণ হচ্ছে আমি এই সংখ্যাটা জাস্ট ইকুয়াল ওয়ান, মানে আমি একবার দেখতে চাচ্ছি। আপনারা আপনাদের যদি বলা হয় যে দুইবার বা তিনবার ইনপুট দেওয়া যাবে, তাহলে আপনারা দুই বা তিন এখানে দিতে পারেন। তো আমি যেহেতু ইউনিক ভ্যালু করবো তাই আমি এখানে ওয়ান দিলাম, দিয়ে আমি ব্র্যাকেট ক্লোজ দিয়ে আমি ওই পুরো ফর্মুলাটা কপি করলাম। কপি করার পর আমি এই পুরো রেঞ্জটা সিলেক্ট করে আমি আবার ডাটা ভ্যালিডেশনে গিয়ে এখান থেকে কাস্টম সিলেক্ট করে ফর্মুলা বারে এসে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমি এখানে যদি ওয়ান টু থ্রি ফোর লিখি অ্যাকসেপ্ট করলো, one two three five four five যদি লিখি তাহলে দেখেন এখানে অ্যাকসেপ্ট করবে না। আবার আমি যদি এখানে ওয়ান টু থ্রি লিখি তাও কিন্তু অ্যাকসেপ্ট করবে না, কারণ আমার এখন বলা হচ্ছে জাস্ট সে চারটা সংখ্যার ডিজিট নেবে। এখন আমি এখানে যদি চার সংখ্যার একটা টেক্সট লিখি এবিসিডি, তাও কিন্তু সে এখানে নিল না, তার কারণ এখানে কিন্তু বলা হচ্ছে জাস্ট নাম্বার নেবে, এটা হচ্ছে ইজ নাম্বারের কাজ। এখন আমি যদি ওই একই ফর্মুলাতেই আবার কাস্টমাইজ করে নাম্বার ফাংশনটা যদি আমি কেটে দিই, তাহলে শুধু জাস্ট দেখবেন টেক্সট নেবে, কারণ আমি নাম্বার is নাম্বারটা রাখলাম না। Is number মূলত জাস্ট নাম্বার নাম্বারগুলো ইনপুট করার জন্যই লাগবে, কিন্তু যখন আমি টেক্সট ইনপুট করার জন্য আমার প্রয়োজন ওই সময় আমার আর is number প্রয়োজন নেই। ওই সময় জাস্ট আমি লেন এবং কাউন্ট if use করে আমি আমার কাস্টম ফর্মুলাটা বানাতে পারবো। এখন দেখেন আমি নাম্বারটা বাদ দিয়ে জাস্ট লেন এবং কাস্টম if দিয়ে বানানো ফর্মুলাটা এখানে পেস্ট করতেছি। করার পর আমি এখানে যদি এখন এ বি সি ডি লিখি তাহলে সে দেখেন এখানে অ্যাকসেপ্ট করবে, তার কারণ আমার ওইখানে তাকে বলা আছে যে আমার এখানে number formula sorry number digit আমার এখানে প্রয়োজন নেই। এখন আমি এখানে যদি নাম্বার ডিজিট ইনপুট করি তাহলে আমার এখানে ভুল দেখাচ্ছে। কাস্টম ডাটা ভ্যালিডেশনে অনেকেই একটু দুর্বল, অনেকে বোঝে না। তো আমরা যদি ভিডিওটা যদি ভালো করে পজ করে দেখেন যে আমি একদম ভেঙে ভেঙে বলছি যে কাউন্ট ইফের কী কাজ, লেন্থের কী কাজ, ইজ নাম্বারের কী কাজ, এগুলো যদি ভালো করে বোঝেন তাহলে আপনার আশা করি যে কোনো ডাটা ভ্যালিডেশন আপনারা করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।